আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বিখ্যাত সেই মহিষের হাটে, একেবারে রেল লাইনের উপরে। আমরা সেই গত গত তারিখে যে ভিডিওটা দিয়েছিলাম, ফার্স্টে যে ভাইয়ের সাথে, ছোট্ট ভাইয়ের সাথে কথা বলছিলাম, আজকে কিন্তু তারই কাছে আমরা উপস্থিত হয়েছি এবং আজকে জানবো যে সে কয়টা মহিষ নিয়ে আসছে এবং কত দাম দিয়েছে।
আমাদের বহুত দাম।
ছোট ভাই,
এই
কয়টা মহিষ নিয়ে আসছো আজকে?
আজকে আনিছি ষাটটা।
নিছো সাতটা।
এই মামু
একটা কি বেচা কেনা করতে পারছো?
জি না,
একটা বেচা কেনা করতে পারোনি। আমি যে এখানে কিন্তু ও সাতটা মহিষ এনেছে, তার ভিতর থেকে আমরা তিনটা বাচ্চা মহিষ। সবগুলাই কি বাচ্চা মহিষ নিয়ে আসছে আজকে?
জি
সবগুলাই। দাম জোড়া কেমন দিয়েছো?
এই এসব জোড়া মেলা দুশো পাঁচ।
কত বলো? দুইশো পাঁচ। ভিউয়ার্স, আমরা দেখলাম সেই ছোট ভাইয়ের সাথে, অর্থাৎ সাতটা মহিষ নিয়েছে, তার ভিতর থেকে আমরা কিন্তু এখন চারটা দেখলাম দাম দিয়েছে। তার সাথে কথা বললাম যে দাম দিয়েছেন দুইশো পাঁচ। আসলে মহিষের বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর। সে সাতটা মহিষে আসছেন, অর্থাৎ আলমডাঙ্গা থানার অন্তর্গত বন্ডবুল গ্রাম থেকে আসছেন ওরা। তোমার ফোন নম্বর মুখস্থ আছে? ফোন নম্বর মুখস্থ আছে?
মামু তো ফোন।
আমরা যে এখন আড়ে আসছি, আড়ে কয়টা মহিষ আসছে, দাম দর কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা একটু তার সাথে কথা বলবো এবং জানবো। আসলে মহিষগুলা কিন্তু খুবই সুন্দর, এখানে যতগুলা মহিষ আছে। ভিউয়ার্স, আমি এখন যে মহিষ গুলো দেখাবো, মোহাম্মদ মিনারুল ব্যাপারী, উনি আসছেন কালীগাংনি থেকে, মেহেরপুর জেলা, অর্থাৎ কালীগাংনি থেকে আসছেন। উনি কয়টা মহিষ আসছেন সে বিষয়ে আমরা একটু দেখবো এবং কথা বলবো। ভাই কেমন আসছেন?
ভালোই আছে।
কয়টা মহিষ নিয়ে আসছেন ভাই?
দুইটা
দুটো নিয়ে আসছেন, পাশের দুটো।
এই
ভিউয়ার্স, আমি যে মহিষগুলো আসলে দেখাচ্ছি, এই যত এই এই আড়ে যতগুলা মহিষ আসছে তা আসলে মহিষগুলো দুটা মহিষে কিন্তু খুব সুন্দর। ভাই জোড়া দাম দিয়েছেন কত?
দাম দিয়েছি তিন লাখ আশি।
তিন লাখ আশি। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
ভিউয়ার্স, উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আমি যে দুটা মহিষ দেখাচ্ছি, শুধুমাত্র এই দুটা মহিষে তার সাথে আমরা কথা বলে জানছেন। উনি আসছেন অর্থাৎ মেহেরপুর জেলা কালীগাংনি গ্রামে থেকে। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
Zero one nine eight zero seven three zero double eight seven
Zero one nine eight zero seven three zero zero
zero double eight seven.
double eight seven. Viewers, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, মোহাম্মদ মিনারুল ব্যাপারী, উনি দুটা মহিষ নিয়ে আসছেন। এই দুটা মহিষে কিন্তু আমি চেষ্টা করব যে আমরা মহিষের বাজারে দেখাচ্ছি যে বিভিন্ন ধরনের ছোট বড় যে মহিষের বাচ্চাগুলো এখানে দামের দরের আমরা অনেকের সাথে কথা বলেছি এবং জেনেছি যে আসলে মহিষগুলো কিন্তু মহিষের বাজার যে যেভাবে চলার কথা তার থেকে আগের থেকে একটু কম বাজার, এবং আমরা কথা বলেছি এবং জানতে পারছি। চাচা কয়টা মহিষ নিয়ে আসছেন গো?
আটটা সাতটা।
আটটা, সাতটা। কোথা থেকে আসছেন চাচা? কোথা থেকে আসছেন?
জানি ভালো লাগো,
গাংনী গোপালনগর থেকে। মহিষের বাজার কেমন চলছে এখন চাচা?
ভালো না খুব খারাপ না,
খুব ভালো না খুব খারাপ না? এই এই সাতটা মহিষ আপনি নিয়ে আসছেন এখানে। যে আমরা দেখালাম যে আসলে এখানে মহিষের যে চাচার সাথে আমরা কথা বললাম, তার সাথে আমরা জেনেছি যে মহিষের বাজার আহ খুব ভালো না খুব খারাপ না, যাক মডেল বেচা কেনা বেশ চলছে। আহ চাচা বেচা কেনা কি খুব কম বলে মনে হচ্ছে মহিষের?
কম কমই।
কমে। দাম কেমন চাইছেন জোড়া চাচা?
দাম এটা আড়াইশো চাইছি, এটা সাড়ে চারশো চাইছি, পঁয়ষট্টি, ও এটা তিনশো পঁচিশ।
এখানে যে আমরা কথা বলে দেখলাম যে এখানে মহিষের পেজ পথে আড়াইশো, তিনশো পঁচিশ এবং সাড়ে চারশো এভাবে তিনি দাম দিচ্ছেন। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগও আছে।
ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করেন, আর চ্যানেলে যদি নতুন।
এমন সুন্দর সুন্দর মহিষের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।